Good morning guys,
Good morning.
এখন সকাল প্রায় ছটা বাজে। পুরুলিয়ায় আমরা রয়েছি, আজকে আমাদের ডে টু। আমরা এখন একটুখানি যাচ্ছি যেখানে গুড় বানায়। যদি একটু সকালে আমরা ফ্রেশ রস পাই একটু খাবো, আমি কোনোদিন খাইনি। আর আমার মোটামুটি ড্রেস পোশাক দেখেই তোমরা বুঝতে পারছো এখানে ঠান্ডাটা কিরকম।
না না, ঠান্ডা হেভি হেভি ঠান্ডা, সত্যি হেভি ঠান্ডা। মানে কলকাতা থেকে তো অনেকটাই ঠান্ডা বেশি। তো কালকে আমরা গিয়েছিলাম ঘুরতে ঘুরতে, দেখে এসেছি যেখানে গুড় বানায় আর কি। তো আমরা বলে এসেছিলাম যে আজকে সকালবেলা যাব, তো ওনারা বলেছিল যে এই ছটা সাতটা নাগাদ আসুন। তো এখন ছটা বাজে, তো বেরিয়ে পড়ছি, যাই দেখি টাটকা টাটকা খেজুরের রস খাওয়া হবে এখন।
অ্যাকচুয়ালি আরও সকালবেলায় আমরা উঠেছিলাম, কিন্তু এত ঠান্ডা মানে বিছানা ছাড়তে ইচ্ছা করছিল না। বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছি না, কারণ প্রচণ্ড, এই যে মুখটা খুললাম আমি, প্রচণ্ড ঠান্ডা ঢুকছে।
ধোয়া বেরোচ্ছে মুখ দিয়ে।
মোটামুটি তোমরা বুঝতেই পারছো। আমি জানি না ক্যামেরাতে কতটা তোমাদের বোঝাতে পারছি, বাট সত্যি এখানে খুব ঠান্ডা। ঠিক আছে, এখানে টাইম ওয়েস্ট করছি না, চলো ওখানে চলো, দেখা যাক ওখানে কি কি হচ্ছে।
চলো।
ভীষণ ঠান্ডা লাগছে,
আর এখন মানে একটু পরেই সূর্য উঠে যাবে, চারদিকে কিন্তু একটা লাল আভা তৈরি হয়েছে, দুর্দান্ত লাগছে।
দারুণ লাগছে।
তোমাদের দেখাচ্ছি, দেখো
আমরা একদম পুরো পাহাড়ের পাদদেশে রয়েছি, ভীষণ সুন্দর জায়গাটা।
চারদিকে মানে বিভিন্ন পাখি ডাকছে। কলকাতার দিকে তো এইসব ডাক শোনাই যায় না, বহুদিন শুনিনি এরকম পাখির ডাক।
হ্যাঁ, ভালো লাগছে। এই দেখো, এই যে এইসব গাছে বলো, এখান থেকে আজকে এখানে হাঁড়ি লাগানো নেই নাকি পেরে নিয়েছে জানি না।
এখন পেরে নিয়েছে, ছটা বাজে এখন, ওরা ওই চারটে নাগাদই পেরে নেয়। কালকে কথা বলছিলাম যখন, তখন বলছিল ওরা যে ওরা চারটে নাগাদ, তিনটের সময় ওঠে, চারটে নাগাদ ওরা হাঁড়িগুলো পেরে নেয়, পেরে নিয়ে এবার গুড় তৈরি শুরু করে দেয়। এই আমরা যেখানটা রয়েছি তো ওখান থেকে ওই মিনিট দশেকে হাঁটা পথ, সামনে একটা মোড় রয়েছে, ওখানেই আর কি গুড় বানাচ্ছে। রাস্তাটা সত্যি অসাধারণ, দেখো একদম দূরে পাহাড়, ভিউটা খুব সুন্দর লাগছে। আর সকালবেলা তো আলাদাই লাগছে। তো হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি, দাদারা অলরেডি গুড় তৈরি শুরু করে দিয়েছে। এটা একদম ajodhya pahar, এই যে দেখতে পাচ্ছি দূরে, এই রাস্তাটা ঘুরে উঠে গেছে ওই পিছন দিক দিয়ে।
এই যে এগুলো হচ্ছে হাঁড়ি, মানে প্লাস্টিক, এখন তো আর মাটির হাঁড়ি কম ইউজ হয়, প্লাস্টিকেরই বেরিয়ে গেছে। তো এই যে গুড় তৈরি হচ্ছে, এটা হচ্ছে জীবন কাঠের গুড়, মানে প্রথম যে ভোরবেলার যে রসটা নামিয়ে যে গুড়টা বানায়,
কতক্ষণ হয়েছে স্টার্ট হয়েছে? কতক্ষণ হয়েছে এটা শুরু হয়েছে করাটা?
এই তো একটু আগে আনা হয়।
একটু আগে আনা। সুন্দর একটা গন্ধ অলরেডি কিন্তু বেরোচ্ছে। আর হচ্ছে উনুনটা কিন্তু খুবই সুন্দর, এইখান থেকে ছাই বের বের করে নেওয়া হয়। আর এই যে দাদা ওখান থেকে পাতা দিচ্ছে, তো এখানে গুড়টা তৈরি হচ্ছে।
মানে স্টার্টিং পাতা দিয়ে হয় না এটা?
হ্যাঁ, গুড়টা তৈরি হচ্ছে। আর এইখানে দেখো এই যে ফাঁকায় আগুন, এখানে মোটামুটি ওটা ভাত টাত রান্না করে।
আপনারা কি এটা একবারেই করে নেন নাকি দুবার করতে?
আর এখান থেকে এই যে এখান থেকে ধোঁয়া বেরিয়ে যাচ্ছে।
কত লিটার মোটামুটি রেগুলার আপনি রস আনেন?
রসটা অনেক আমাদের তো মাপা না,
তাও একটা অ্যাপ্রক্স আইডিয়া। ক হাঁড়ি আসে?
দেড়শো গাছ টাঙানো যায়।
দেড়শো আছে।
দেড়শো গাছ, ও দাদারা মোটামুটি দেড়শো গাছের লিজ নেওয়া রয়েছে দাদাদের। তো দেড়শো গাছ থেকে কিন্তু ওই হাঁড়ি নামিয়ে এই গুড় তৈরি হচ্ছে।
ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হচ্ছে আমার, আমি কিন্তু এই রস কোনোদিনও খাইনি। এই গ্লাসে নিয়ে নিয়েছি, খেয়ে দেখছি কেমন টেস্ট।
ও কি মিষ্টি, কিরকম?
হুম, বিভৎস মিষ্টি খেতে, খুব ঠান্ডা, দারুণ লাগছে।
আরেক গ্লাস খাবে নাকি?
হ্যাঁ খাবো।
হ্যাঁ।
না, এই শাগুনটা তো ভালো নয়।
কি মিষ্টি, আমি এই ফার্স্ট খেলাম। আর আর না না, আর এর আগে আমি কোনোদিন খাইনি এই রস। এখানটা এই রস এমনি ঠান্ডা শীত লাগছে, এখানটা
তো এত ভালো খেতে, এত মিষ্টি, আমরা আরেক গ্লাস করে নিয়ে নিলাম।
সেকেন্ড টাইম নিয়ে
ও শীতের সকাল পুরুলিয়ায় এই ঠান্ডা ঠান্ডা খেজুরের রস মানে যা জমে যাচ্ছে।
না, বেশি ভালো লাগছে এই আগুনটার সামনে দাঁড়াতে আমার।
হ্যাঁ, তাও আজকে দাদা বললো ঠান্ডা একটু কম আছে অন্য দিনের থেকে, তাতেই কিন্তু আমাদের ভালো ঠান্ডা লাগছে।
আমি আর চন্দ্রানী হেঁটে হেঁটে এক্সপ্লোর করছি চারিদিক।
আমরা অ্যাকচুয়ালি যে কোনো জায়গায় গেলে যদি সুযোগ পাই, এখন তো সিম্বা হওয়ার পরে এটা হয় না, এক আধ সময় হয়তো হয়, তখন আমরা একটু হেঁটেই সেই জায়গাটা একটু এক্সপ্লোর করার চেষ্টা করি, এটা তো অনেক বেশি ভালো লাগে গাড়ি ফাড়ির থেকে।
এই দেখো এদিকে এই রাস্তাটাই কিন্তু চলে যাচ্ছে অযোধ্যা হিল টপে।
সাথে একটু খাওয়া দাওয়া বেশি হচ্ছে, হাঁটার জন্য কসরতও হয়ে যাচ্ছে, ভালো লাগছে।
সত্যি সকালবেলাটা এরকম মানে এত ওয়েদারটা মানে ভালো, আর সবথেকে বড় কথা এখানে একদম পিওর মানে অক্সিজেনটা পাচ্ছি, তো দারুণ লাগছে।
প্রিয়, হ্যাঁ এটা সত্যি কথা।
তো হাঁটতে হাঁটতে ওই ওপর থেকে নিচে চলে এলাম। তো এখানেও কিন্তু আরেকটা গুড় তৈরি হচ্ছে, এখানে অনেক জায়গাতেই গুড় তৈরি হচ্ছে দেখতে পাচ্ছি। এই যে এখানে কিন্তু
পাটালি গুড় কত করে?
পাটালি আড়াইশো টাকা,
এই যে বরফ পড়ে গেছে দেখো,
আর এই খেজুরের গুড়?
একশো কুড়ি টাকা।
এই যে এই ফেনাগুলো কিন্তু কেটে তুলে দেবে আর আস্তে আস্তে গুড় তৈরি হচ্ছে। এই যে দেখো এই হাঁড়িতে প্রচুর হাঁড়ি দেখতে পাচ্ছি, এই হাঁড়িতে কিন্তু নিয়ে এসছে রস। এখানে মাটির হাঁড়ি, এই যে মাটির হাঁড়ি, এই যে মাটির হাঁড়িতে কিন্তু রস ভালো থাকে জানো তো।
আগে দেখতাম মাটির হাঁড়ি, হ্যাঁ ভালো হতো, তুলে নেয়।
তো চলো একটু কাকার গুড় টেস্ট করি কীরকম। আমরা তো প্রথমে ওই ওখানে একটা প্রথম যেখানে রস খেলাম ওখানে টেস্ট করেছি, তো এখন এই কাকার গুড়টা একটু টেস্ট করবো।
এটা গুড় দেখো।
তোমরা সব এখানেই থাকো?
হ্যাঁ, পাটালিও দেখাবি রে, গুড় পাটালি দুই দেখো।
দাদা এগুলো তো মাটিরও হয় না,
মাটির হয়, মাটিগুলো ভেঙে দেয় বলে প্লাস্টিক চালু করা হয়,
ভেঙে যায়, ওর জন্য এখন প্লাস্টিকই বেশি। ও
মানে লোকে ভেঙে দেয় বলে প্লাস্টিক চালু করা হয়।
আচ্ছা, দেখো এই যে গাছে কিন্তু দাদা এই যে ফেনা ফেনা হয়ে রয়েছে, কালকের রস পড়েছে, তো সেগুলো পরিষ্কার করে আবার নতুনভাবে হাঁড়ি পেতে দিচ্ছে।
এই আবার নতুন করে কিন্তু একটু কেটে দিচ্ছে গাছটা। বাস এই হাঁড়ি সেট হয়ে গেল।
আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পুরুলিয়ার নতুন একটা কোনো ভ্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।